এই কাপে শুধু জল দেয়া, এই কাপে জলের সাথে একটু নুন মেশানো। আমি আরেকটু নুন এতে এইভাবে মিশিয়ে দিলাম। এবারে কি করব, একটা কাপের ভিতরে যেটাতে নুন দিইনি তাতে আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম, আর যেটাতে আমি অনেকটা পরিমাণ নুন দিয়েছি তাতে আমি কয়েকটি আঙুর দিয়ে দিলাম। যে পিওর যে ওয়াটার সেটা হাইপোটনিক সলিউশন, তাহলে কিশমিশটার জল শোষণ করে ফুলে ওঠার কথা। আর এইটাতে যেহেতু আমি বেশি করে নুন মিশিয়ে দিয়েছি, তাহলে আঙুর থেকে জল বেরিয়ে যাওয়ার কথা। কালকের কয়েক ঘন্টা পরে আমি দেখব যে কি পরিবর্তন আসে। 8 ঘন্টা হয়ে গেছে, এই কাপের জলগুলো ফেলে দেওয়া হলো। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে কিশমিশগুলো ফুলে উঠেছে, তার মানে কি সে ওয়াটারটাকে অ্যাবজর্ব করে করে কিশমিশের ভিতরে জল ঢুকেছে। আর যদি আমরা এই কাপটা দেখি, আঙুর বার করে দেখি, নর্মাল আঙুরের থেকে এটা কিন্তু তপতপ করছে। মানে এমনি যদি আমরা একটা নর্মাল আঙুরকে পাশে রেখে দেখি, সেটা কিন্তু অনেকটা টাইট, এটা অনেকটা টাইট হয়ে আছে। কিন্তু এই আঙুরটা থেকে অনেকটা পরিমাণ জল বেরিয়ে গেছে অসমোসিসের জন্য, ফলে এটা একটু তপতপ করছে আর কি। এর থেকে আমরা বুঝতে পারি নর্মাল ওয়াটারে কিশমিশকে রাখি তাহলে কিশমিশ সেখান থেকে ওয়াটার অ্যাবজর্ব করে ফুলে উঠবে। আর যদি কোনো নুন জলে, মানে যেটা হাইপারটনিক সলিউশান, সেখানে যদি আঙুরকে ফেলে রাখা হয় অনেকক্ষণ ধরে, তাহলে আঙুরের ভিতরে যে লিকুইড আছে সেটা ধীরে ধীরে এই সলিউশানে বেরিয়ে আসবে। তাহলে প্রথমটাকে বলা হবে এন্ড অসমোসিস, যেহেতু জল ঢুকছে, আর বাইরেরটাকে বলা হবে এক্স অসমোসিস, যেহেতু জল আঙুর থেকে বাইরে বেরিয়ে এসেছে।